আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। আপনাদের সবাইকে স্বাগতম Defence Explore ইউটিউব চ্যানেলে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই থাম্বনেল দেখেই ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা যারা একজন স্টুডেন্ট এবং ভালো মতো পড়াশোনা করতে চান তাদের জন্য আমি একটি রুটিন তৈরি করেছি। তো সেই রুটিনটি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। সকালে ছয়টা থেকে সাতটা পর্যন্ত পড়বা, সাতটা থেকে আটটা পর্যন্ত পড়বা। সকালে মোট দুই ঘন্টা পড়বা, কেমন? সকালের খাবার খাবা এবং স্কুল অ্যান্ড কলেজে চলে যাবা। বিকালে প্রাইভেট অথবা অনলাইন ক্লাস করবা, সাথে খেলাধুলা করবা। রাত সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত পড়বা, আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত পড়বা। এখানে মোট হচ্ছে দুই ঘন্টা। তারপর নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত নামাজ অথবা খাওয়া দাওয়া করবা। দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পড়বা। মোট হচ্ছে তিন ঘন্টা পড়া, আর সকালে হচ্ছে দুই ঘন্টা পড়া। মোট পাঁচ ঘন্টা যদি তুমি দিনের ভিতরে পড়ো তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। তো অবশ্যই রুটিনটি তোমাদের যদি ভালো লাগে, এই রুটিনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সকল আপডেট অথবা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবা। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডিফেন্স এক্সপ্লোরের পাশেই থাকো। ধন্যবাদ।